প্রত্যাশিতভাবেই ত্রিপুরায় রাজ্যসভার একটি মাত্র শূন্য আসনে উপনির্বাচনে বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য জয়ী হয়েছেন। তিনি বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের সাতচল্লিশ জন বিধায়কের ভোট পেয়েছেন। অন্যদিকে সিপিআইএম প্রার্থী সুদন দাস দশটি ভোট পেয়েছেন। কংগ্রেস এদিন রাজ্যসভার উপনির্বাচনে ভোট দানে বিরত থেকেছে। ফলে ষাট জন বিধায়কের মধ্যে সাতান্ন জন এদিন ভোটাধিকার প্রয়োগ করেছেন। রাজ্যসভায় উপনির্বাচনে জয়ী হওয়ার পর বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যকে দলের সমস্ত বিধায়ক এবং শীর্ষ পদাধিকারীরা পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন।
ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং ত্রিপুরা তিপ্রা মথার নেতৃত্বে সরকার, এই রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, সমাজের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করছেন। আর আজকে আরেকটা পালক যুক্ত হয়েছে, রাজ্যসভার এমপি হিসাবে আমাকে মনোনীত করে পাঠিয়েছেন। আর আমি দৃঢ় বিশ্বাস যে এই রাজ্যের এবং এই সরকারের পাশে থেকে এই রাজ্যের উন্নয়নের জন্য আমার যা যা করণীয় থাকবে নিশ্চয়ই আমি তার ভূমিকা এবং অংশীদারিত্ব হব বলে মনে করি। এবং এই রাজ্যের যে সমস্যাগুলি রয়েছে সেগুলি দ্রুত যাতে সমাধান হয় তার জন্য নিশ্চয়ই পার্লামেন্টে দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা।
প্রথম কাজ কি থাকবে?
দেখুন, প্রায়োরিটি তো অনেক কিছু রয়েছে, তো নিশ্চয়ই আগামী দিন দেখবেন কি নিয়ে আমি কথা বলি, কিভাবে চর্চা করি, নিশ্চয়ই আপনাদেরকে আমি।